আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে মোটামুটি সুস্থ রাখছে ইনশাআল্লাহ। শুধু আডুর ব্যথাটাই বেশি, আডুর জন্য অনেক কষ্ট হয় চলাফেরা করতে, তো বসে থাকলে উঠতে অনেক কষ্ট হয়, ব্যথা পাই। তারপরও আপনাদের দোয়ায় আমি মনে করি আমি অনেকটাই ভালো আছি। আজকে আমি যেই দুটো নকশা দিয়ে গেলাম, উপরের নকশাটি হলো জুয়া খেলার জন্য, নিচের নকশাটি হলো লটারি খেলা জিতার জন্য। দুইটি নকশার দুই রকম নিয়ম। যেমন আপনি যদি জুয়া খেলাইতে খেলাইতে একবারে নিঃস্ব হয়ে যান, এখন মন দিলে আপনার শান্তি না থাকে যে জুয়া খেলাইতে যে আপনি ধ্বংস হয়ে গেছেন, তখন আপনি উপরে যে নকশাটি দেখছেন এই নকশাটি লেখিয়া যে জুয়া খেলাইতে চান, একটি তিন কবরের মাটি, চার শ্মশানের মাটি দিয়ে পুতুল তৈরি করে পুতুলের গলায়।